আমাদের মূল লক্ষ্য থাকতে হবে হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কিভাবে বাস্তবায়ন করা যায়, এই লক্ষ্য থাকতে হবে। এবং সাথে সাথে আমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চাই তারা সকলে মিলে একত্রিত হয়ে কাজ করতে হবে। যদি আমরা এভাবে করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন, অন্যথায় আমরাও কিন্তু সামনে আরো অনেক বেশি কি হব, লাঞ্ছিত হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের প্রথম দিক থেকে আমরা বুঝতে পারলাম, তো যখনই আপনি সমাজের কায়া বদল মানে পরিবর্তন করতে চাবেন, যখনই আপনি সমাজের আইন পরিবর্তন করতে চাবেন, তখন যারা আইন বানায় এবং আইনের যারা ফল ভোগ করে, নিজেরা বিভিন্ন ফ্যাসিলিটি ভোগ করে, তারা কিন্তু আপনার গলা টিপে ধরার চেষ্টা করবে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হয়েছিল। এজন্য এখান থেকে পিছিয়ে হাঁটা যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের থেকে শিক্ষা নিয়ে আমাদেরকেও কি করতে হবে, সামনের দিকে এগিয়ে যাইতে হবে। আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুক। এখন আসেন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একভাবে হলো খাতিমুল আম্বিয়া, একভাবে কি খাতিমুল, তারপরে আর কোন নবী আসবে না। তো আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াকে যে জন্য সৃষ্টি করেছেন তার সকল বিধান কাকে দান করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অন্য অন্য যে নবী রাসূলের কথাগুলো বললাম তাদের শুধুমাত্র যতটুকু কোরআনের মধ্যে বলা হয়েছে ততটুকুই আমরা জানি। অন্য অন্য নবী রাসূলের ক্ষেত্রে হাদিসের কোনো কনসেপ্ট নাই। হাদিস কাকে বলে? রসুল কি করেছে, কি খেয়েছে, কি বলেছে, এগুলো সকল কিছুকে কি বলা হয়? হাদিস। শুধুমাত্র শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কি করেছেন, বলেছেন, খেয়েছেন, সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকেও যেভাবে সংরক্ষণ করেছেন, আখেরে নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উঠা বসা চলাফেরা সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে দিয়েছেন। কারণ ইনি হলো শেষ নবী, আর ইনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করবেন ওই ওয়াদা, যে ওয়াদাকে আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়া বানিয়েছে, তাকে সকল সিস্টেম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য যে দ্বীনকে আমি বানিয়েছিলাম, পৃথিবী সৃষ্টি করেছিলাম, যে ইনসাফ চলবে, সেই দিনগুলোকে আমি তোমার উপরে পূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার যে নিয়ামত ছিল হযরত আদম থেকে ঈসা পর্যন্ত আসছিল নিয়ামতটা, সেটা তো পূর্ণ হয় নাই কখনো। অন্য অন্য রাসূলকে আমি পাঠিয়েছি, সেই সময় পৃথিবী এত ডেভেলপ হয় নাই। প্রথমে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। এখন বলেন তো ওখানে কি কি আইন দরকার? মিয়া বিবি থাকতে হলে কি আইন দরকার সেটা লাগবে। এরপরে নূহ আলাইহিস সালাম আসছেন, কিছু কিছু লোক হয়েছে পৃথিবীতে, তো অল্প কিছু লোকের জন্য তো এত আইনের দরকার নাই। তো এখন যেমন আজ থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগ পর্যন্ত এই পৃথিবীর মধ্যে কি কোনো জমি জমার আইনের দরকার ছিল?
তখন লোক ছিল মাত্র কয়টা, সারা দুনিয়ায় ফাঁকা, যেখানে ইচ্ছা সেখানে চাষবাস করে খাও। তো যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে আসছে পৃথিবী, ধীরে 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 ডেভেলপ হইতে হইতে যে ইলমটা আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রথমে দিয়েছিলেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সকল জাগতিক ইলমও দেওয়া হয়েছিল, যেটা ধীরে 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 ডেভেলপ করতেছে। এখনকার যে দুনিয়া, আমরা যদি এখনকার দুনিয়া থেকে নিয়ে একশো বছর আগেকার লোকের চিন্তা করি, তো এই জাগতিক এলেমের দিকে চিন্তা করলে বুঝবো কি তারা তো এই সম্পর্কে কিছু বোঝেই নাই। আগেকার লোক কুড়ো ঘরে থাকতো, মাটির বাথরুমে বাথরুম করতো, জামা কাপড়ের ঠিক ছিল না। ঠিক এখন আমরা যে লাইফ লিড করতেছি, কত মোবাইল, কত টাইলস ওয়ালা রুম, কত রকমের কত কিছু, আজ থেকে একশো বছর আগেকার লোকের কাছে তো কিছু ছিল না, ছিল? ঠিক একই রকম যদি দুনিয়া আরো একশো বছর থাকে, তাহলে একশো বছর পরে লোকে বলবে আগেকার লোকজন কি মসজিদের মধ্যে থাকতো, একটা দুইটা লাইট আর টাইলস, আর কোন রকম সময় দেখার জন্য এক ঘড়ি, আর কোন রকম এক মোবাইল। মানে তাদের কাছে যা হবে একশো বছর পর আমরা তো কল্পনা করতে পারবো না, সেটা পারবো নাকি? পারবো না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে হেদায়েত দিয়েছেন, মানুষের হক, সেটা আল্লাহ রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পূর্ণ করে দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, তখন আস্তে আস্তে মানুষের মধ্যে দেশের চিন্তা ভাবনা চলে আসছে, আস্তে আস্তে মানুষের মধ্যে বিজনেস কিভাবে করতে হবে সেই চিন্তা চলে আসছে। হযরত ঈসা আলাইহিস সালামের ছয়শো বছর পূর্বে এবং হযরত ঈসা আলাইহিস সালামের ছয়শো বছর পরে, বিসি আর এডি, বিসি বলে হলো বিফোর ক্রাইস্ট আর এবি হলো বলে আফটার ক্রাইস্ট। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম যে ছুলি চলেছিলেন তার পূর্বের যে সময় এবং ঈসা আলাইহিস সালামের জন্মের পরের যে সময়, এই বারোশো বছর, এই বারোশো বছরের মধ্যে দুনিয়ার হিস্টোরিতে যত ধরনের ফালসাফার বই আছে এই বারোশো বছরের মধ্যে লেখা হয়েছে। অ্যারিস্টটল বলেন, অন্য অন্য যত সমস্ত ফালসাফাবিদ বলেন, তারা এই বারোশো বছরের মধ্যে তারা লিখেছে যে মানব জাতি কোন আইনের ভিত্তিতে চলবে, কিভাবে একজন একজনের সাথে কমিউনিকেশন কমিউনিকেশন করবে, কিভাবে ব্যবসা করবে, বাণিজ্য করবে, ফ্যামিলি কিভাবে চলবে। এই ধরনের চিন্তা তখনকার যুগে যারা বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক ছিল তারা করতেই ছিল বারোশো বছর ধরে। ঠিক সেই সময় যে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পূরণ করে দিয়েছেন, সেটা হলো আল্লাহ বলেছেন ইন্না আরসালনাকা লিন্নাসি হুদাও, আল্লাহ বলেন আমি লোকদের জন্য হেদায়েত পাঠিয়েছি। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হেদায়েত, কোরআন এবং সুন্দর জীবন ব্যবস্থা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। আগেকার নবীর ক্ষেত্রে আল্লাহ বলেছেন তাদেরকে আমি কিছু মুজিজাত দিয়ে পাঠিয়েছি, কিতাব দিয়েছি, মিজান দিয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন হেদায়েত কোরআন দিয়েছি এবং দ্বীনে হক। দ্বীনে হক মানে কি? একটা সারা পৃথিবী মিলে রাষ্ট্রীয় ব্যবস্থা দিয়েছি, যে রাষ্ট্রীয় ব্যবস্থার নিচে সকল ধরনের ধর্ম থাকতে পারে, এটা মনে রাখতে হবে। যেমন আমাদের একটা কনস্টিটিউশন আছে, সংবিধান আছে বাংলাদেশের, সেই সংবিধানের নিচে আমরা মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের লোক থাকতে পারি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলেছেন, আমি কোরআনকে ওই দিন বানিয়েছি যেটা সারা পৃথিবীর জন্য গাইডলাইন হবে, আর এই দিনের নিচেই তোমরা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, অন্য যত ধর্ম আছে সকল ধর্ম থাকবে হলো এই দিনের নিচে। এই দিনকে সবার সকলের কি থাকতে হবে? উপরে থাকতে হবে। এই সন্দেশ দিয়ে, এই খবর দিয়ে, এই বার্তা দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের হলো দুইটা ধারা, একটা হলো মাক্কি জীবন, একটা হলো মদিনায় জীবন। মাক্কি জীবনের মধ্যে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন মক্কার যে জীবন সেই ব্যাপারে হাদিসের মধ্যে খুব অথেন্টিক রেওয়ায়াত খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। কারণ কি, মক্কা জীবনের মধ্যে ওখানে সবকিছু লিখে রাখা এ ধরনের কোনো কিছু তেমন প্রচলনের মধ্যে ছিল না। কিছু কিছু ঘটনা তারা লিখতে সক্ষম হয়েছে। কিন্তু যখন মদিনায় চলে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনায় আসার পর তো নয় বছরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় আটাত্তরটি যুদ্ধ করেছেন। আর আগেকার যুগের মধ্যে যুদ্ধের একটা আলাদা গ্রহণযোগ্যতা ছিল তাদের কাছে। তারা মাগাজিগুলো, কিতাবুল মাগাজি তারা লিখে রাখতো, কোন যুদ্ধে কি হয়েছিল, কোন সময় কারা জিতেছিল, এইগুলোর প্রচলন আগে অনেক ছিল। অর্থাৎ মদিনার জীবনের মধ্যে আমরা রাষ্ট্র কাঠামো পাবো, রাষ্ট্র কিভাবে চালাইতে হবে, হক কিভাবে চালাইতে হবে। যে সূরা নিসা আমরা পড়লাম, এটা কোন সূরা? সূরা মাদানী সূরা। এর মধ্যে সকল বিধানগুলো দিয়েছে, সম্পত্তির বিধান দিয়েছে, এতিমের মালের বিধান দিয়েছে এবং মহিলাদের মালের বিধান দিয়েছে, কোন সমস্ত নারীকে বিবাহ করা যাবে তার বিধান দিয়েছে, এবং মানুষ হত্যা হলে কি হবে তার বিধানগুলো এসেছে। এসেছে কোথায়? মদিনার জীবনের মধ্যে। আর মক্কার জীবনের মধ্যে শুধুমাত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশিরভাগ ক্ষেত্রে সবরের তালকিন করা হয়েছে, মানুষদেরকে ঈমানের দিকে ধাবিত করা হয়েছে। শুধু ঈমান, তোমার রবকে তুমি এক জানো, মূর্তি পূজা করা যাবে না, মূর্তির মধ্যে কোনো কিছু নাই। আল্লাহ ওই সত্তা যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। বেশিরভাগ ক্ষেত্রে শুধু ইমানিয়াতের কথা, ইমানে মুজমাল মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহর প্রতি বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস, কোরআনের প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস এবং ভালো এবং মন্দ আল্লাহর পক্ষ থেকে হয় সেই বিশ্বাস, মৃত্যুর পরে জীবন রয়েছে সেই বিশ্বাসের উপরেই মক্কা জীবনে বেশি সবক দেওয়া হয়েছে। আর এর পরিপন্থীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা পার্সোনাল অ্যাটাক করেছে সকলে মিলে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে পাগল, ইন্নাকা লামাজনুন, তুমি সমস্ত কি কথা বলো, তোমার কাছে জিবরিল আসে, তোমার কাছে আসমান থেকে বাণী আসে, এ সমস্ত পাগলের প্রলাপ ছাড়া আর কোনো কিছুই নয়। কারণ কি, সেই সময় যারা এলিট পর্যায়ে ছিল তারা বুঝতে পারছিল যদি মুহাম্মদের কথা সমাজের মধ্যে বাস্তবায়ন হয়ে যায় তাহলে কিন্তু আমরা এর সাথে আর পারবো না। এজন্য তারা সকল সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবরে সবসময় পাগল বলতো, মাজনুন বলতো, পার্সোনাল অ্যাটাক করতো। কারণ এখন মুহাম্মদ একা, এর কথাকে যেন অন্য লোক গ্রহণ না করে এজন্য তার ব্যক্তিগতভাবে তাকে প্রেশারাইজ করতো। যখন কিছুদিন যাওয়ার পরে, তিন বছর যাওয়ার পরে যখন দেখলো যে না, এর সাথে বড় বড় লোকজন আস্তে আস্তে জড়িত হচ্ছে, যারা সমাজের মধ্যে ইনফ্লুয়েন্সিয়াল, তাদের মধ্যে ইনফ্লুয়েন্সিয়াল যোগ্যতা রয়েছে, ইনফ্লুয়েন্স যারা দিতে পারে সমাজের মধ্যে, তাদের কথার গ্রহণযোগ্যতা রয়েছে, তাদের বংশীয় একটা মর্যাদা রয়েছে, তাদের অর্থ রয়েছে, এই সমস্ত লোকজন যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে গ্রহণ করতে লাগলো, তার মধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা হলো বড় বড় ঘরের বড় বড় লোক ছিল। তখন তারা বুঝতে পারলো না এখন মুহাম্মদ কিন্তু সে পর্যায়ে নাই, তখনই তারা তার উপরে অত্যাচার শুরু করলো। প্রথমে তারা চিন্তা করলো তাকে আমরা লোভ দেখাবো বিভিন্ন জিনিসের, যদি মানে তো ভালো, না হলে মুহাম্মদের চিন্তা ভাবনা আমাদেরকে করতে হবে। ঠিক আজকের দুনিয়ায় যখন মৌলবীরা মসজিদ পর্যন্ত থাকে, মৌলবীরা বিয়ে পড়ানোর কাজে ব্যস্ত থাকে, মৌলবীরা শুধুমাত্র নামাজের ইমামতি এবং বাপ মরে গেলে জানাজার কাজে ব্যস্ত থাকে, মিলাদ পড়ানোর কাজে ব্যস্ত থাকে, সেই সময় পর্যন্ত মৌলবী ঠিক আছে। যখনই মৌলবী বলে না সংসদ কোরআন অনুযায়ী চলতে হবে, তখনই মৌলবী খারাপ হয়ে যায়। এটা হলো বাস্তবতা। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না সমাজে এইভাবে গরিবদেরকে ঠকায় তোমরা চলতে পারবা না, দেশের টাকা তোমরা বাইরে নিয়ে যায় বড় বড় অট্টালিকা করবে, এটা হবে না, তখনই হয়ে যায় মৌলবী খারাপ, তখনই হয়ে যায় মৌলবীরা রাজনীতি শুরু করছে, তখনই হয়ে যায় মৌলবীকে বিভিন্ন রকম রকমের অপবাদ দাও।
মৌলবীরা ঘুষখোর, মৌলবীরা জিনাবাজি করে, মৌলবীরা এই করে, মৌলবীরা দিন দুনিয়ার জন্য কাজ করে, এই সময় করতে হবে। কারণ কি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার সকল লিডার তারা ডেকেছিল। সময় শেষ হয়ে যাচ্ছে, ডেকে শুধু যে কথা বলেছিল সেটা বলে শেষ করে দেবো আজকে ইনশাআল্লাহ। সামনের সপ্তাহে আবার আমরা এখান থেকে শুরু করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডেকে তারা তিন জিনিসের লোভ দিয়েছে। সেটা কি দিয়েছে? যে মুহাম্মদ, তুমি তোমার এই কাজ থেকে সরে যাইতে হবে, এর পরিবর্তে যদি তুমি চাও তাহলে আমরা মক্কা যত সর্দার আছি তাদের যা সম্পত্তি আছে সকলে মিলে তার সম্পত্তি তোমাকে দেব। অর্থের লোভ দেখিয়েছিল। সকল সর্দারের সম্পত্তি যদি এক জায়গায় হয়ে যায় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পত্তি বেশি হয়ে যাবে না? তাই মক্কার মধ্যে তুমি সব থেকে ধনী ধনীবান লোক হবা। এবং দ্বিতীয়টা বলেছিল যে তুমি যদি চাও তাহলে আমরা সকল সর্দার, আলাদা আলাদা যে কবিলা আছে আমাদের, আলাদা আলাদা গোত্র আছে, সকলে মিলে তোমাকে আমরা সর্দার মানব। এবং তৃতীয়টা বলেছিল আমাদের মধ্যে সব থেকে সুন্দরী রমণীর সাথে তোমাকে কি করব, বিবাহ দেব। একজন মানুষের দুনিয়ায় থাকতে যেইগুলো লাগে, সে চায় আমি দুনিয়ায় থাকবো, আমার একটা খুব সুন্দর জমি জমা হোক, টাকা থাকুক, এটা বলেছে অর্থ দেব। এবং সে চায় যখন টাকা হয়ে যায় তখন আমার টাকা হয়েছে, আমি সমাজে যা বলবো আমি আমার কথা চলতে হবে, মানে মাতব্বারি লাগবে, আমার টাকা হয়ে গিয়েছে এখন মাতব্বারি লাগবে, ঠিক আছে, তখন মাতব্বারিও দেওয়া হবে। এখন তারপরে হয় যে আমার সুন্দরী নারী লাগবে, সেটাও দেওয়া হবে। কিন্তু কি বলেছে, এই যে কাজের জন্য তুমি আসছো, সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, এর থেকে বিরত থাকতে হবে। আমরা যা ইচ্ছা তাই করব, আমরা গরিবের হক ঠকাই বা দেশের অর্থ চুরি করে নিয়ে যাই, মানুষের অর্থ দিয়ে আমরা অট্টালিকা বানাই, সেদিকে চোখ দেওয়া যাবে না। একত্ববাদের কথা বলা যাবে না, মুসলিম হওয়ার কথা বলা যাবে না। কারণ মুসলিম হওয়া মানে কি, নিজেকে কোরআনের সামনে সঁপে দিতে হবে। আপনার কোনো কথা, মনের কোনো ইচ্ছা চলবে না। ইচ্ছা আপনার ওইটাই হইতে হবে যেটা কোরআন আপনাকে ইচ্ছা করতে বলছে, আল্লাহ আপনাকে যেটা করতে বলছে সেটাই হতে হবে আপনার মূল ইচ্ছা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছেন, যদি তোমরা মক্কার লোক সকলে মিলে আমার এক হাতে চাঁদ অন্য হাতে সূর্য এনে দাও, তাও আমি এই দাওয়াত থেকে ফিরে যাব না। ঠিক আমাদেরও সেইটা এখন বর্তমানে আমাদের উপরে বিভিন্ন কথা আসছে, নির্যাতন আসছে, হবেই। এজন্য আমাদেরকে শক্ত হইতে হবে। আমাদের মূল লক্ষ্য থাকতে হবে হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কিভাবে বাস্তবায়ন করা যায়, এই লক্ষ্য থাকতে হবে। এবং সাথে সাথে আমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চাই তারা সকলে মিলে একত্রিত হয়ে কাজ করতে হবে। যদি আমরা এভাবে করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন, অন্যথায় আমরাও কিন্তু সামনে আরো অনেক বেশি কি হব, লাঞ্ছিত হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের প্রথম দিক থেকে আমরা বুঝতে পারলাম, তো যখনই আপনি সমাজের কায়া বদল মানে পরিবর্তন করতে চাবেন, যখনই আপনি সমাজের আইন পরিবর্তন করতে চাবেন, তখন যারা আইন বানায় এবং আইনের যারা ফল ভোগ করে, নিজেরা বিভিন্ন ফ্যাসিলিটি ভোগ করে, তারা কিন্তু আপনার গলা টিপে ধরার চেষ্টা করবে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হয়েছিল। এজন্য এখান থেকে পিছিয়ে হাঁটা যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের থেকে শিক্ষা নিয়ে আমাদেরকেও কি করতে হবে, সামনের দিকে এগিয়ে যাইতে হবে। আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুক, সর্বপ্রথম আমাকে কবুল করুক এবং আপনাদের সকলকে কবুল করুক। যারা পড়ে আসছেন সুন্নাত পড়ে নেন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল।